আজ আমি বানাবো খড় ছাতুর রেসিপি। প্রথমে এই ছাতুটা আমি ছাড়িয়ে নেব। ওপর থেকে দেখুন একটা স্তর বেরোবে। ভালো করে এই ছাতুটা আমি ছাড়িয়ে নেব। গ্রাম বাংলায় এই ছাতুটাকে খড় ছাতু বলেই সবাই চেনে। প্রথমে আমি ছাতুটাকে ভালো করে ছাড়িয়ে নেব। ডাঁটাগুলোও ভালো করে ছাড়িয়ে ছোট ছোট করে কুচি করে নেব। তারপরে আমি ওই ছাতুটাকে ভালো করে তিনবার জল দিয়ে ধুয়ে নেব। তিনবার জল দিয়ে ধোয়ার পরেই আমি ছাতুটাকে প্রথমে ভেজে নেব। একবার এই ছাতুটা এইভাবে রান্না করে দেখুন, মাছ মাংস আর লাগবে না। হালকা নুন দিয়ে আমি ছাতুটাকে ভেজে নিয়েছি। এতগুলো ছাতু ভাজতে দেখুন একটু হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। নামিয়ে নেওয়ার পরেই কড়াইতে আমি একটু কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দেব। লঙ্কাটা ভাজা হয়ে গেলেই আমি একটা আলু দিয়েছি ছোট, আলুটাকে একবারে ঝুরু ঝুরু করে কেটে নিয়েছি। আর এই ছাতুতে একটু পেঁয়াজটা বেশি দিতে হবে। আলু একটা দিয়েছি, পেঁয়াজ আমি তিনটে দিয়েছি। আলুটা যখন লাল লাল হয়ে যাবে, তারপরে কেটে রাখা পেঁয়াজটা আমি দিয়ে দেব। পেঁয়াজটাকে আমি ঝুরি ঝুরি করে কেটে রেখেছিলাম। পেঁয়াজটা দিয়ে ভালো করে আমি ভেজে নেব। ভালো করে পেঁয়াজটা দিয়ে ভেজে নেওয়ার পরে আমি কেটে রাখা টমেটো দিয়ে দেব। টমেটো দিয়ে আবারও আমি ভালো করে নেড়ে নেব। তারপরে একে একে হলুদ গুঁড়ি, লঙ্কা গুঁড়ি, নুন দিয়ে আমি আবারও ওই পেঁয়াজটাকে ভেজে নেব। ভালো করে ভেজে নেওয়ার পরে বেটে রাখা পোস্ত আমি দিয়ে দেব।
পোস্ত দেওয়ার পরে সামান্য জল দিয়ে, যেহেতু আমার ভাজতে ভাজতে আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, হালকা জল দিয়ে আমি এবারে ঢাকা দিয়ে দেব। একটু ফুটে উঠলেই ভেজে রাখা ছাতুগুলো দিয়ে দেব। ছাতু দেওয়ার পরে আবারও একটু ফুটে উঠলেই স্বাদ মতো নুন, চিনি দিয়ে আমি নামিয়ে নেব। একবার এইরকম রেসিপিটা রান্না করে দেখুন, মাছ মাংস কিছুই লাগবে না, এই খড় ছাতুর পোস্ত দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে।